কাকা, এই যে আজকে 10টা স্পেশাল 10টা গরুর কালেকশন করেছি, 10টা গরু দেখাবো। দর্শক সরজমিনে আসি দেখি নিলে পারে ইনশাল্লাহ ভালো হয়। আর ষাঁড় গরুর মাস্টার কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা, ষাঁড় গরুর মাস্টার কালেকশন। আচ্ছা, দর্শক এটা আরো 10টা ভিডিওর সাথে মিলাবে।
হ্যাঁ, 10টা ভিডিওর সাথে মিলাবি। আর কেউ যদি আসলে পারে আরো ভালো হয় আমার জন্য, কারণ আসি দেখে শুনে নিলে ইনশাল্লাহ ভালো হয়। আর আমি কেমন গরু কালেকশন করে দর্শক ইনশাল্লাহ জানে, চিনে, সবাই জানে আর কি।
আচ্ছা
আর আমার ঘরে যখন আসবি তখন ইনশাল্লাহ গরু পাবি।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি বলবো না যে হচ্ছে এই অন্য লোক অ্যাড দেয়, কয় যে এই গরু দেখাচ্ছি ভাই, ওই অমুক জায়গায় অমুক খামারে আছে, আমার আর এক খামার আছে, আর ওর আর এক খামার কোথ পাইবে ও?
সব সময় ভর্তি গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওর তো এক পিস মুরগিও নাই, তা ওর খামার কোথ পাবে? ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেজন্য সরজমিনে এসে।
আর হ্যাঁ, সরজমিনে আসি দেখি আমার কথা যে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা বিকেল টাইম, আমরা আর বাইরে গরু দেখাবো না, আজকে ঘরের মধ্যে যেমন আছে আমরা তেমনই দেখাবো।
আজকে ঘরের ভিতরে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, যেমন আছে তেমনই দেখাবো।
আচ্ছা, আজকে মোট দেখাবো কয়টা কাকা? অনেক গরু দেখতে পাচ্ছি, 10 পিস।
আজকে 10 পিস গরু দেখাবো। হ্যাঁ, 10 পিস।
আচ্ছা, লট রাখছেন নাকি একটা?
হ্যাঁ, 4টা লটে করছি, আর 2টা হচ্ছে একসঙ্গে, আর 4টা গরু আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আজকে কত রেট দিব?
এখন যদি সবাই যদি মানে এক 10টা যদি একজন নিতে চায় নিবে, অসুবিধা নাই।
আচ্ছা, তার জন্য স্পেশাল একটা ছাড় থাকবে।
আবার যদি কেউ ভেঙে ভেঙে নিব যে 4টা একজনে নিব, হ্যাঁ ছাড় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা এই যে সর্বনিম্ন আজকে কত রেট?
সর্বনিম্ন 85,000 টাকা থাকবে।
85 থেকে খামার উপযোগী ষাঁড় বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, খামার উপযোগী ষাঁড় বাচ্চা। আর সর্ব উপরে 1,25,000 টাকা।
25,000 টাকা, ষাঁড় গরুর রাজা কালেকশন এক কথা।
হ্যাঁ, রাজা কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের সাজেস্ট করব যে দুইটা গরু দেখাবো আমরা লাস্টে, চমক 9 এবং 10।
হ্যাঁ, 10।
আমি নিজের পক্ষ থেকে সাজেস্ট করব আপনারা এই দুইটা যদি কেউ বাসায় লালন পালন করতে চান এই দুইটা দিয়ে শুরু করতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ একটা ইনশাল্লাহ ফ্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 3 মাস তো ফলাফল পাবে।
হ্যাঁ, 3 মাসের কোচই ইনশাল্লাহ। এই দুইটা গরু 3 মাসের কোচ, 10 নম্বর আর 9 10 দুইটা গরু 3 মাস পারলে ইনশাল্লাহ এনাম।
আচ্ছা কাকা, তো চলুন গরুগুলো দেখাই দিই।
আচ্ছা দেখা।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের 1 নাম্বারে একটা গরু রাখছেন, বেশ চমৎকার কোয়ালিটিফুল। কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কাকা এত বড় গরু, এই যে মুখরি দেওয়া নাই কেন?
না, এগুলা মুখের দেওয়া নাই, খামারের গরু, এগুলা মুখের দেওয়া লাগে না।
ও আচ্ছা আচ্ছা, মানে যেখানে লালন পালন হয়েছে সেখানে এমন ভাবেই ছিল, এই যে এই দড়িতেই তো ছিল, পুরনো দড়ি।
এমন ভাবে ছিল। হ্যাঁ হ্যাঁ, এই দড়ি ছিল, আমরা দড়ি পাল্টাইনি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। কাকা বয়সটা কেমন আছে গরুটার?
এটার বয়স 11-12 মাস হবে।
কাকা একটু সোজা করে দেন, আসলে সাইজটা অনেক বড় কিন্তু অমন ভাবে কিন্তু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
11 থেকে 12 মাস কাকা।
হ্যাঁ, 11 থেকে 12 মাস।
মাশাআল্লাহ, দর্শক এই যে এই সাইডের কালার প্রিন্টটা আপনারা দেখবেন, বেশ চমৎকার যখন।
গলা মাথা অল স্কোয়ার, ঠ্যাং টু মোটা কত তাই দেখাও।
আচ্ছা দর্শক,
আর চামড়াটাও দেখা দাও। র ভয় করছে, ভয় করছে,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই কিন্তু ভয় পাচ্ছে।
হ্যাঁ ভয়। এ দেখো চামড়া দেখেন আমি সেখানে
লুজ মাশাআল্লাহ। দর্শক দেখেন কি অবস্থা, এই যে মাজার শেপটা দেখেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে দেখার মতো।
মাজাটাও অনেক ভারী, দেখা দাও,
এবং পায়ের গিরাগুলো দেখেন কতটা মোটা মোটা রয়েছে মাশাআল্লাহ।
হেভি মোটা মোটা। দর্শক দেখলেই বুঝবে যে আসলে জিনিসটা কি।
এক নাম্বারটা কাকা যদি সিঙ্গেল কেউ নিতে চায় কেমন দাম পড়বে?
এটা 4টি লট করেছি, 97,000 টাকা পিস নিব এই চারটা।
আচ্ছা আচ্ছা, চারটা লট থাকবে 97,000 করে।
হ্যাঁ 97,000 টাকা পিস।
আচ্ছা, 97,000 টাকার লটের প্রথম গরু গেল এটা।
হ্যাঁ প্রথম।
চলুন কাকা পরবর্তী 2 নাম্বারটা দেখায়।
আচ্ছা দেখাবো।
কাকা পরবর্তীতে সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ সুঠাম দেহের একটা গরু রাখছেন,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের সার বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
কাকা এই গরুটা তো চিকচিক করছে একদম,
হ্যাঁ এটা খুব মানের গরু, একটা কোয়ালিটিফুল গরু হবে মাশাআল্লাহ, খুব সুন্দর।
এটাও কিসের 97 লট কাকা?
হ্যাঁ এটাও 97,000 টাকা।
কাকা সিঙ্গেল নিলে তো একটু দামটা আপ ডাউন হবে।
হ্যাঁ সিঙ্গেল নিলে আপ ডাউন হবে, একটু কম বেশি আছে।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, এই যে সামনের পায়ের দুইটা গিরা দেখবেন
হ্যাঁ দেখা দাও, একবারে কম রেটে দেবো আজকে গরুগুলো।
মাশাআল্লাহ। এই যে এই সাইড থেকে দেখেন বেশ চমৎকার।
হ্যাঁ সব সাইডে দেখা দিলাম।
আর যত জায়গায় ফ্রিজিয়ান গরুর ভিডিও করি কাকাদের এখানে কিন্তু সেরা কালেকশন ছাড়া ভিডিও কিন্তু আমরা দিই না, কারণ এই খামার থেকে যখনই সেরা কালেকশন আসে তখনই কিন্তু ভিডিওতে পাওয়া যায়।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো কাকা এটাও সেই 97 লট।
হ্যাঁ এটাও 97 লট।
বয়সটা কি একই রকম 12-13 মাসের মধ্যে?
না এটা একটু বেশি আছে, 14-15 মাস হবে এটা।
আচ্ছা, কেমন হবে বল? 14 থেকে 15 মাস মাশাআল্লাহ।
হ্যাঁ ওটাই 12-13 মাসের ভিতরে ওইটাই ছিল ওখানে।
আচ্ছা আচ্ছা, এরপরে থেকে সবগুলো বড় বড় গরু।
হ্যাঁ এগুলা বড়, আর ওই লটে একটা দুটি আছে আর কি ছোট।
আচ্ছা, তো চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখেন।
আচ্ছা দেখ।
নাম্বারে মাশাআল্লাহ একদম গোলাপি টকটকে ঠোঁট আলা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ ঠোঁট গোলাপি, সব কিছু গোলাপি ইনশাল্লাহ। গরুটা খুব মানের গরু হবে, অগত 12-14 মণ লোড হবে সেই জাতের গরু এটা। এখনো দুধের পশমে পাল্টাই নাই, 13-14 মাসের মতো এটা বয়স।
বয়সটা কেমন কাকা? ওই যে জায়গায় জায়গায় একটু লালটে পশম আছে, এগুলো তো উঠে যাবে কাকা?
হ্যাঁ হ্যাঁ লালটে পশম। হ্যাঁ উঠে যায় মানে কি, দেখো উঠে যাচ্ছে, দেখো এভাবে ডললে উঠে যাচ্ছে।
ও আচ্ছা, এই যে টান, হাতের টানেই উঠে যাচ্ছে।
হ্যাঁ দেখো দেখো এমনি এভাবে ডললে উঠে যাচ্ছে, দেখো এখনো দুধের পশমে চেঞ্জ জায়গায়।
আচ্ছা, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা যখনই মানে গরমের ভাবটা পড়ছে তখনই উঠা শুরু হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ এই পশম একলাই উঠে যাচ্ছে।
দর্শক দেখেন এত বড় গরু তারপরে দুধের পশম রয়েছে।
হাত পা গুলা দেখাও। হ্যাঁ এখনো দুধের পশম, কারণ এগুলা 12, 14, 15 মনে হয়।
আচ্ছা, মানে এদের জাতটাই বড় জাত
হ্যাঁ জাতটাই বড় জাত। এই চামড়াটা একবার রসুনের চোষা, একবার রসুনের চোষা, যেখান টাইমটা একবার রসুনের চোষা।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কি অবস্থা চামড়া, এবং হাত দিয়ে কিন্তু নাড়া দিলেই পশম উঠে যাচ্ছে একাই।
হ্যাঁ নাড়া দিলেই উঠে যাচ্ছে।
এবং এই যে পায়ের গিরাগুলো দেখবেন অনেক মোটা মোটা।
হালকা নাভিও আছে, আর পা গুলা দেখাও সেই মোটা মোটা দেখাও, চারিদিকে ঘোরা ঘোরা দেখাও, দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝবেন যে আসলে জিনিস কি।
এই মাজাটা দেখেন আপনারা, বেশ চমৎকার। আর দরকার হয় সরেজমিনে কাকার খামারে চলে আসবেন, ভালো হয় মাশাআল্লাহ।
হ্যাঁ সরজমিনে আসলে তো আরো ভালো হয়, কিন্তু সরজমিনে কেউ আসতেই চাচ্ছে না, খালি করছে পাঠাতেন।
কাকা অনলাইনে পাঠাইতে।
হ্যাঁ অনলাইন পাঠাতে টাকা লাগাতেছে ইনশাল্লাহ, গরু চলে যাচ্ছে।
আচ্ছা, তো আচ্ছা, তো এটা তো 97 লট কাকা, সিঙ্গেল নিলে তো এই দাম থাকবে না।
হ্যাঁ এটাও 97 লট। হ্যাঁ সিঙ্গেল নিলে একটু বেশি যাবে।
আচ্ছা, বেশি যাবে।
আজকে বলতেছি তো এটা একবারে চিপ রেটে দিচ্ছি।
আচ্ছা কাকা, চলুন পরবর্তী আমরা 4 নাম্বারটা দেখাই।
কাকা সিরিয়ালের 4 নাম্বারে মাশাআল্লাহ আমরা আরো একটা কোয়ালিটিফুল গরু দেখতে পাচ্ছি, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, আমার কাছে হলস্টাইন ফ্রিজিয়ানই বেশি থাকে ইনশাল্লাহ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ানের কিন্তু কালেকশন, আর চকচকে কালেকশন যাকে বলে। আর আপনারা ঘরগুলো দেখবেন একদম চকচকে, কাকা মানে চকচকে কালেকশন, চকচকে ঘর, কারণ চকচকে থাকলে গরু সুস্থ থাকবে কাকা।
একবারে চকচকা করে। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, দর্শকের দয়া ইনশাল্লাহ ভালো কালেকশন করার চেষ্টাই করি সর্বক্ষণ, ভালোই থাকে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন
দর্শক খারাপ বলে না যে আসলে আপনার গরুগুলা ভালো মিলন ভাই, আপনার গরুগুলা খুব ভালো সুন্দর, এই জন্য আপনার ভিডিও অনেক দেখি ভাই, নিয়ে আর না নিয়ে দেখি।
জি, সৌন্দর্য সম্পন্ন জি, ভিডিও, হ্যাঁ ভিডিও দেখা হয় আর কি।
হ্যাঁ
তো কাকা এই যে সিরিয়ালের 4 নাম্বারটা লটে নিলে 97, সিঙ্গেল নিলে আপ ডাউন হবে।
হ্যাঁ, লটে নিলে 97, সিঙ্গেল নিলে আপ ডাউন হবে।
বয়সটা কি একই রকম?
হ্যাঁ, বয়সটা ওই এটা আর ওই যে ওইটা একই রকম বয়স আর কি, 14-15 মাসের ভিতরে। আর ওই মাঝেরটা আর ওই প্রথমটা একটু কম বেশি আছে।
14 থেকে 15 মাস। আচ্ছা কাকা আমরা এই যে চারটা একবারে দেখাই দিই, চারটা একসঙ্গে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন এই শেডে কাকার কিন্তু শেডগুলো ভাগ ভাগ করা। এই ভাগের এই যে চারটা গরু আছে লটে নিলে 97 করে।
হ্যাঁ, 97 করে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই যে 4 নাম্বার ছিল 3 2 1, এই চারটা নিলে 97 করে।
হ্যাঁ
আচ্ছা সিঙ্গেল নিলে অবশ্যই কথা বলে নিতে হবে।
হ্যাঁ, কথা বলে নিতে হবে।
আচ্ছা কাকা চলুন 5 নাম্বার থেকে আমরা দেখাই।
আচ্ছা দেখুন।
কাকা সিরিয়ালের 5 নাম্বারে একটা গরু রাখছেন, বয়সটা একটু মনে হয় অল্প হবে কাকা।
হ্যাঁ, 11-12 শুনতে হবে।
আচ্ছা এটা 11-12 মাসের বাচ্চা।
হ্যাঁ
তবে কাকা এই যে পশমগুলো যেমন চিকচিক করছে এগুলো তো মনে হয় ক্রিমির ডোজ দেওয়া নাকি?
হ্যাঁ, চিকচিক করছে একবারে। না, এখনো চিকচিক দেয় না, এগুলা দুধ পাইছে একটু বেশি, তাই এমন চিকচিক হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য শরীর স্বাস্থ্যটা এত ভালো।
হ্যাঁ, শরীর স্বাস্থ্যটা ভালো হয়েছে,
আচ্ছা তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বাচ্চা গরু 11 থেকে 12 মাস কি অবস্থা দেখেন আপনারা।
মাজা টাজা খুব ভালো। হ্যাঁ, 11 থেকে 12 মাস।
যাদের বাজেটটা
চামড়া সেই লুজ এখন, যেখানে টানবে সেখানে লুজ, দেখছেন?
একটু কম তারা নিতে পারবেন।
হ্যাঁ, তারা নিতে পারবে।
আচ্ছা দর্শক যারা
মাথাটা গলাটা সবকিছু অল স্কোয়ার ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অল স্কয়ার একটা কিন্তু ষাঁড় বাচ্চা, যাদের বাজেট আপনারা একটু কম তারা কিন্তু এই গরুটা নিয়ে শুরু করতে পারেন আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
কারণ একটা বাড়িতে একটা বছর কিন্তু এই গরুটা খাইলে মাশাআল্লাহ আপনারা গরু চিনতেই পারবেন না।
হ্যাঁ, অনেক টাকা বিক্রি করতে পারবে।
এবং মাজাটা দেখেন কি অবস্থা মাশাআল্লাহ।
দেখা দাও চারিদিকে ঘুরে ঘুরে দেখা দাও।
এবং এই সাইডের কালার প্রিন্টটাও আপনারা দেখবেন জি মাশাআল্লাহ।
আবার দর্শক বলে যে একদিকে দেখান, চারিদিকে দেখাবেন।
এবং পায়ের গিরাগুলো দেখবেন অনেক মোটা মোটা রয়েছে। তো দামে কেমন রাখা যায় কাকা এটা?
এটা দাম চাওয়া 85,000 টাকা।
মাত্র 85।
হ্যাঁ, মাত্র 85,000।
দর্শক দেখতে পাচ্ছেন 85,000 টাকা। কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা চলুন পরবর্তী 6 নাম্বারটা দেখাই।
আচ্ছা,
কাকা সিরিয়ালের 6 নাম্বারে মাশাআল্লাহ যে গরুটা রাখছেন কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। কাকা এই গরুটা যেখানে ছিল একটু মনে হয় যত্নটা কম পাইছে।
হ্যাঁ, যত্ন কম পাইছে। এগুলা ধরো পাতারি গরু তো, এগুলা যত্ন একটু কমই করে ওরা।
আচ্ছা মানে যে ছেড়ে দেওয়া থাকে দর্শক দেখতে পাচ্ছেন।
ওরা হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেওয়া থাকে।
আর কাকা আমার জানা মতে এই সমস্ত গরু যখন মানে খাবার পায় তখন নাকি খুব দ্রুত বৃদ্ধি পায়।
গলা মাথা কত সুন্দর। হ্যাঁ, দ্রুত বৃদ্ধি পায়, এগুলো ব্রয়লার মতো বাড়ে।
আচ্ছা দর্শক দেখেন, তবে গরুটা খাওয়া দাওয়াতে একটু কম পাইলেও কিন্তু হাড়গুলো দেখেন কত মোটা মোটা
বুঝছো? এখন চামড়া কত লুজ হচ্ছে, আর গিরি মোটা কত। হ্যাঁ, কত মোটা মোটা, মাথাটা কত ভারী আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন সিরিয়ালের 6 নাম্বারটা। কাকা বয়সটা কেমন?
এটার বয়স ওই 11-12 মাস হবে।
11 থেকে 12 মাস মাশাআল্লাহ।
হ্যাঁ
চকচকে কালার প্রিন্ট রয়েছে, ফ্রেমটা সুন্দর রয়েছে, শুধু নিয়ে যাবেন এবং খাওয়াবেন।
হ্যাঁ,
6 নাম্বারটার কেমন দাম রাখা যায় কাকা?
এটা চাওয়ার দাম 92,000 টাকা।
92।
হ্যাঁ, 92,000 টাকা।
কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, ইনশাল্লাহ কথা বলা যাবে।
আচ্ছা, তো এটা 6 নাম্বার ছিল কাকা। চলুন পরবর্তী আমরা 7 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো।
কাকা 7 নাম্বারে মাশাআল্লাহ অনেক বড় একটা গরু রাখছেন,
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব মানের বাচ্চা এটা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা দেখছো, এটা হলো আমরা হেভি পাতলা, একবার রসুনের চোষা, অনেক পাতলা, লম্বা কত দেখছো বডিটা, গলা টলা সব আছে, অল স্কোয়ার।
এই যে চামড়াটা দেখেন দর্শক, অনেক পাতলা মাশাআল্লাহ। দর্শক দেখেন অল স্কোয়ার রয়েছে
কোনো দিকে ইনশাল্লাহ কমতি নাই, আমি খারাপ জিনিস কিনি না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা, এবং পাও চারটা দেখবেন অবশ্যই, পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
দেখা দাও।
সিরিয়ালের 7 নাম্বার গরু মাশাআল্লাহ, মাস্টার পিস কালেকশন যাকে বলে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আমার মনে হয় যে যারা আপনারা 3টা 4টা এমনকি 2টা নিয়ে লালন পালন করতে চান অবশ্যই কিন্তু এ ধরনের গরুগুলো নেবেন আর কি।
এইগুলা নিয়ে পারলে পারে ইনশাল্লাহ লাভবান হবে সে।
হাড় দেখে নিতে হবে কাকা, যে শুধু বাসায় নিয়ে গিয়ে যেন খাওয়াইতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6টা মাস খাওয়ালে ইনশাল্লাহ বহু টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এই বাচ্চাটা কেমন দামে রাখা যায় বলেন?
এটা দাম চাচ্ছি 1,12,000 টাকা।
1,12,000।
12,000।
কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, তো এটা ছিল আপনার 7 নাম্বারটা। চলুন পরবর্তী আমরা 8 নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখা যাক।
কাকা সিরিয়ালের 8 নাম্বার কি এটা দানব নাকি কাকা?
হ্যাঁ, দানবের মতোই।
মাশাআল্লাহ, এই যে এখনকার যে 3টা রয়েছে সবগুলোই বড় গরু।
হ্যাঁ, এই তিনটা, হ্যাঁ সব বড় বড়।
এই সমস্ত গরু তো কাকা 3 মাস পারলেই তো সম্ভবত 3 মাসের একটা কোর্স মানে কোর্স করতে পারে আর কি।
হ্যাঁ, 3 মাসেই গরু হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সে কেমন আছে কাকা?
এটার বয়স 15-16 মাসের মতো হবে।
15 থেকে 16 মাস।
16 মাস।
পায়ের গিরাগুলো দেখেন দর্শক, 15 থেকে 16 মাস।
দেখা দাও।
এবং মাথাটা দেখেন কি অবস্থা।
হ্যাঁ, খুব সুন্দর মাথা।
কাকা আমরা একটু এই সাইডের প্রিন্টটা দেখাবো।
আচ্ছা দেখা দাও।
এই যে দর্শক এই সাইডের কালার প্রিন্টটা দেখবেন মাশাআল্লাহ, চকচকে কালার প্রিন্ট যাকে বলে।
হ্যাঁ দেখা দাও।
কাকা একটু চামড়াটা টান দেন এই সাইড থেকে।
এ আমরা সেই লোক, ভয় করে কেন?
এই যে দর্শক চামড়া দেখেন
যেখানে টানবে এখানে বলবি, যেখানে টানবে সেখানে বলবি।
মাশাআল্লাহ, দেখেন দর্শক কি অবস্থা,
আর গলা টলা কি অল স্কোয়ার, লাভি ঠ্যাং মোটা কত।
এবং পায়ের গিরাগুলো দেখেন মাশাআল্লাহ। কাকা সিঙ্গেল কেমন দাম রাখবেন বলেন?
এটা বেশি দাম চাওয়া না, এটা 1,18,000 টাকা চাওয়া দাম।
1,18,000।
18,000।
আচ্ছা কাকা, এই সমস্ত গরু আমরা যখন হাটে প্রতিবেদন করি, এমনকি আপনার ডোগাতেও আমরা হাটে প্রতিবেদন করছি, আপনারা তো একটা সময় এই সমস্ত গরু 1,35,000-40 করে দাম চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, সেই সময় ছিল, কিন্তু এখন নাই।
এখন দাম একটু বাজারটা কম আছে, এই জন্য কমাই দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, 1,18,000।
এখন 1,18,000 টাকা দাম, যেমন কিনা তেমন বিক্রি, ঠিক আছে।
মাশাআল্লাহ। এরপরেও সামান্য কিছু সম্মাননা করতে পারবেন আর কি, আকাশ পাতাল কিছু না।
হ্যাঁ হ্যাঁ, না সীমিত।
আচ্ছা, তো চলুন পরবর্তী 9 নাম্বারটা দেখায়। কাকা, সিরিয়ালের 9 নাম্বারে আমরা এটা কি দেখতে পাচ্ছি, কি জাতের গরু?
এটা দানব কাকা।
নাভি টাভি কি অবস্থা
হ্যাঁ, অল স্কোয়ার। দেখো হাত পা গুলা লম্বা কত, বাচ্চাটা দেখাও, হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
কাকা? এরা তো আমরা মানে চামড়া টান দিইনি, তারপরে বোঝা যাচ্ছে মানে থমথমে চামড়া।
এটা চামড়া টান দেওয়া লাগবে না, এমনি মোটের ভিতরে আসবে, ঠিক আছে, মোটের ভিতরে আসবে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা, ঠোঁটটা একদম টকটকে গোলাপি পাবেন এবং পায়ের গিরাগুলো দেখবেন খুরগুলো পর্যন্ত সাদা।
একবারে গোলাপি ঠোঁট পা সব দিকে। হ্যাঁ, স্যার স্যার স্যার,
কাকা, যেহেতু রাখি গরু এগুলো, তারপরে আমরা একটু মাংসের আইডিয়াটা নিতে চাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এটা মাংস 4.5 মণ প্লাস হবে।
শুধু মাংস।
হ্যাঁ, শুধু মাংস
আর দর্শক পায়ের গিরাগুলো দেখেন আপনারা, যে এই যে 15 মণ যে লোড নেবে এর গায়ে, সেটা রাখতে পারবে নাকি পা দেখলে আপনারা বুঝতে পারবেন।
দেখা দাও। হ্যাঁ হ্যাঁ, পা দেখলে বুঝতে পারবে। দর্শকের কথা কিছু বলা লাগে না, দর্শক এখন চিনে ইনশাল্লাহ।
আচ্ছা
দর্শকের বেশি ভাষণ দিলে খারাপ মনে করে, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি, দামে দামে কেমন রাখবেন কাকা?
ওই দর্শক এমনি চিনে যে আসলে মিলন ভাইয়ের জিনিস কেমন।
কেমন আসলে দামে কেমন রাখছেন বলেন?
হ্যাঁ, এটা দাম চাবা 1,25,000 টাকায় দুইটা।
1 লক্ষ
হ্যাঁ, মানে জোড়ায় যদি কেউ নেয় 25,000 টাকা, 1,25,000 করে।
মানে জোড়া প্রতি পিস 25 করে, 125 করে 250।
হ্যাঁ, জোড়া 25 করে, 1,25,000। হ্যাঁ, 250।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 9 নাম্বার 125। কাকা চলুন পরবর্তী 10 নাম্বারটা সাইডে রয়েছে দেখতে পাচ্ছি, মানে একদম রাজার মতো স্বভাব, রাজকীয় গরু।
হ্যাঁ, দেখা যায়। হ্যাঁ হ্যাঁ,
দর্শক এগুলো নিয়ে যাবেন। আর কাকা
দেখো মাথা গলা অল স্কোয়ার।
এই দুইটা যদি জোড়া হিসাবে কেউ নেয় তাহলে তো সম্ভবত 3 মাস লালন পালন করলে ভালো ফলাফল পাবে।
হ্যাঁ, 3 মাস পারলে ইনশাল্লাহ জয় গরু হয়ে যাবে। কারণ এইগুলা বিগ বডির গরু 18-19 মাস করে বয়স হয়ে গেছে।
মাশাআল্লাহ দর্শক, মাশাআল্লাহ 18-19 মাস করে দুইটার অ্যাভারেজ বয়স দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুইটা হচ্ছে এভারেজে বয়স হয়ে গেছে।
এবং পায়ের গিরাগুলো দেখবেন যে লোডটা নিবে এর শরীরে, এবং মাজাটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখা যায়। হ্যাঁ, ছাড় ছাড়, চামড়াটা সেই।
দুইটার চামড়াই দেখলাম, মানে এক কথা 8, 9, 10 কাকা, তিনটে একই সাইজের গরু।
হ্যাঁ হ্যাঁ, একই সাইজের, কিন্তু এই দুইটা গরু 9, 10 দুইটা গরু আর কি বিগ বডির গরু।
আচ্ছা কাকা, এটাও তো 125, জোড়া নিলে 250।
হ্যাঁ, এটাও 100 গরু, 250।
আপনি কিছু একটু ছাড় দিয়েন কাকা,
না, এই দুইটার কোনো ছাড় নাই, এই দুইটা একই দাম।
একই দাম থাকবে কি?
হ্যাঁ, না এই দুইটা কম হবে না, এই দুইটা যদি কেউ নেয় তো একই দাম পড়বে।
মানে 1 টাকাও কম হবে না, একই দাম সারা বাংলাদেশ
হ্যাঁ, আর সারা বাংলাদেশ একই দাম, যেই নিক ইনশাল্লাহ।
যেই নিক। আচ্ছা আচ্ছা, তো
কারণ এই দুইটা আমি দাম চাইনি, সীমিত অল্প কিছু দুইটা লাভ হলে।
আসলে যারা গরু কেনার লোক তারা বুঝতে পারবে যে কেমন।
হ্যাঁ, তারা বুঝতে পারবে আসলে এই গরুগুলা মিলন ভাই দাম চাইছে কি না।
আচ্ছা, তো
আমি বেশি দাম চাইলে পরে সে নিবে না ইনশাল্লাহ। আর যদি আমার থেকে নিয়ে পড়তে হয়, তাহলে কোনোদিন নিবেন, না হলে নিবে না, অসুবিধা কি?
একবার নিয়েই দেখুক না কেন।
কিন্তু হ্যাঁ, কিন্তু নিলে যে একবার নিচে সে আবার নেবে।
হ্যাঁ কাকা, এটা আপনার ক্ষেত্রে আমি কিন্তু দেখি।
এই যে অর্ডার পাইছি, বহুত অর্ডার পাইছি, ঠিক আছে, কিন্তু গরু এখনো বিক্রি করে নাই, ঠিক আছে। বলছে ঈদে বিক্রি করি, আপনার থেকে ঈদের পরে নিব।
আচ্ছা কাকা, আপনার একটা জিনিস দেখি কাকা, আপনার পুরাতন মানে যে কাস্টমারগুলো ওগুলো বারবার চলে আসে আপনার কাছে, এমনকি আমরাও কিন্তু সাক্ষী।
হ্যাঁ, ওগুলো বারবারই আসে ইনশাল্লাহ। হ্যাঁ, তা তো অবশ্যই, তুমি দেখো যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আসলে ভালো জিনিস না পাইলে কখনোই তারা আসবে না।
না, কখনোই আসবে না।
কাকা সকলেই চিনে, দর্শকদের উদ্দেশ্যে শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দেবেন।
হ্যাঁ, নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসাথে।
জি আচ্ছা, আর মোবাইল নাম্বারটা কাকা?
Mobile number 01725860221, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ইনশাল্লাহ।
imo WhatsApp আছে? আচ্ছা কাকা, তো দর্শকদের মধ্যে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।